তোমার ওয়াইফ আছে সাথে? হ্যাঁ,
এখানে
যা,
আগের ভিডিও চাইতে সবসময়
কোথায় বাসা?
আমি সাইকেলে দাঁড়াতে আমি তোমার না আগের আমি বলছেন হ্যাঁ হ্যাঁ
বলছি আকেলে ইনসাফ, আলবারাকা, সেন্ট্রাল, মা ও শিশু বাজারও করেছিল একটা। এখন তো মনে অনেক হয়েছে নাকি?
ও
ভালো হবে,
সবচেয়ে গুরুত্ব জানাইব।
ভালো।
এখানে গেলে বলতে হবে
হ্যাঁ ঠিক আছে। রাবেয়া
না।
বলো, কি সমস্যা?
মাথার মধ্যে প্রচুর ব্যথা, মাথা প্রচুর মাথা ব্যথা করে।
হুম,
আর এইগুলোর মধ্যে আছে না মালটি ফাইভের মধ্যে না ইয়ে করা রাখতে পারে কি মাথা ব্যথার কারণে ঘুমাই স্যার আপনার একটা এক্সরে ছিল, এগুলো আপনার প্রচুর ব্যথা। এক্সরে দিতে ভিতরে আপনার গা ওই ফুসফানি কমে মাথা নাকে দিয়ে মাথা ব্যথা করে। এটা চিকিৎসা কিন্তু এখন চলে না, ধরেন এটা 2 বছর 2.5 বছর আগে।
আগে।
এই গাল খাই এগুলো খাইলে এগুলো ব্যথা করে, এগুলো ব্যথা করে, মাথা প্রচন্ড ব্যথা।
হুম
আবার বৈশাখ মাসে আছে না, আবার থাকে যে আমার বসে মাথার মধ্যে অন কোনো ইনফেকশন আছে না কি মাথা ফাতা কোনো কমে না, বুঝছেন?
হুম,
আর আপনার লিভারও সর্দি আছে, তারপর আপনার প্রেশার ইনফেকশন আছে। আপনার ভিডিও গুলো দেখি সব মিলিয়ে আর কি, তাহলে ইনফেকশন আছে।
লিভারে চর্বি আছে নাকি?
হ্যাঁ, লিভারও সর্দি আছে।
বেবি কয়জন?
তিনজন ছেলে একটা মেয়ে।
হাজবেন্ড কি করে?
প্রবাসে হে আমার পাঠাইছে আপনার
কোথায়? ঢাকার তো? হ্যাঁ হ্যাঁ,
হাজবেন্ডে পাঠাইছে আমার কাছে, কয় তুমি জানো না বিচারে দিয়ে আবার ঢাকা যাওয়া লাগবে না।
যাও।
এই টাকা অনেক ডায়াবেটিস রক্ত
এমনি ডায়াবেটিস নাই তো? আচ্ছা ঠিক আছে, আমি সব দিছি, তুমি করে নিয়ে আসো।
শরীর ব্যথা আর হাঁটু ব্যথা হলে মানে সেই হইতে পারি না, ওনার মতো করি না, একটু মানে হাঁটা বেশি করতে পারি না, হাঁটা চলা কিন্তু হাঁটু ব্যথা উঠে যায়।
শরীর আচ্ছা
আর আমি লিভারও চর্বি আছে, বুঝছেন
আমি সবগুলোই দিছি, রিপোর্ট করে নিয়ে আসো।
স্যার? এই হাতের লাই কোনো কাজ করতে পারেন।
কি এটা দাম সমস্যা আছে, এটা খুলে নিতে হবে আজকে।
স্যার
সালাম আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, মিল আছে তো আপনার ছেলের সাথে চেহারায়। আর কি সমস্যা?
সমস্যার কথা বলো না, তুমি কি জানো না?
মাথা ব্যথা। আর আপনি ডেঙ্গু জ্বর টেস্ট করছিল? হ্যাঁ,
স্যার এখানে এই চিকিৎসা চলতেছে।
মানে আগে থেকে চলতেছে চিকিৎসা?
হ্যাঁ, এখানে এই সমস্যা আছে, এই চিকিৎসা চলে।
এই তো আগে থেকে চিকিৎসা।
হ্যাঁ, এখানে এই সমস্যা আছে, এই চিকিৎসা চলে।
এই তো আগে থেকে খিচুড়ি আছে দেওয়া যায়, খিচুড়ি আছে দেওয়া যায়। আপনি কি আগে থেকে খিচুড়ি ওষুধ খান? হ্যাঁ, আচ্ছা। আর সময় আবার তুমি একটু রক্ত টেস্ট করছো তো, জ্বর কেমন আসছে? জ্বর আসছে না, কমাই দিছি। সমস্যা ভাই বলো, তোমার কি সমস্যা?
ভালো। আমার সমস্যা হচ্ছে কোলেস্ট্রল, হাই প্রেশার, ডায়াবেটিস।
কোথায় থাকো? তা কোথায়?
আমি থাকি মক্কা, সৌদি আরব।
মক্কাতে। আচ্ছা
আমি দেখার আপনারা অনেক শখ, বহুদিন আপনার দেখাইতেছি। ঠিকানা আমি কালকে বাইরে করছি অনেক কষ্টে, আজকে দিন।
আচ্ছা, এখন টেস্ট করতে চাও?
এই ওষুধটা আমি খাইতেছি, এই ওষুধটা আমি খাওয়ার পর ধরে খাইতেছি।
ডায়াবেটিস আছে, প্রেশার আছে, কোলেস্টেরল আছে,
প্রেশার, কোলেস্ট্রল আছে, আর আমার যৌনাঙ্গ অতিরিক্ত দুর্বল, চিকন হয়ে গেছে, লুজ, ছোট হয়ে গেছে, টাইমিং দিতে পারি না।
টাইমিং দিতে পারো না?
বর্ষাতে অনেক
ভেজাল চলে,
বাচ্চা কাচ্চা হয় না, 9 বছর।
মাঝে মাঝে হয় না কেন? হ্যাঁ, সব সমস্যা দেওয়া যায়। তুমি মেয়ে আছো কেমনি?
অনেক দরকার, মানে আমার সাথে আমি বাইরে এসে মানে শুধু আপনার খুঁজতেছি, আল্লাহ যদি রহমত করে আমি দোয়া করবো।
আল্লাহ ভরসা।
আমি মক্কা গেলে আমি দেশে চলে এসেছি,
করে নিয়ে আসো। বলো কি সমস্যা?
আবার দেখা করে এই জিনিসটা দেখাতে।
বেশি ব্যথা করে? প্রবাসে থাইকা রোদ জমছে। দিছি আমি, যাও এদিকে ওটি পরে দেখাই যাও। রুবেল বলো।
সমস্যা হজম করতে সমস্যা, টেস্ট করে বলছে এনজাইমের নাকি সমস্যা, ঠিক আছে?
আচ্ছা,
আমার এটাই বলছে।
মানে কোনো
ব্লাড টেস্ট করছিল মনে 3-4টা, বলছে এনজাইমের সমস্যা আছে।
হুম হুম পরে
তারপরে আপনার গোশ মোশ খাইলে মিউকাস আসে।
আচ্ছা, আর
বাস। আমি চাইতেছি আমার আলতা করার লাগে।
আর কিছু করবা?
এমনি ব্লাড টেস্ট সবকিছু করছিলাম, ঠিক আছে?
যাও না, আমি ওই এইচজিপিটি আর
খানা খাই মিউকাস আসে।
দুটো রিপোর্ট করতে যাও।
কত আছে?
1500 টাকা আছে।
15 টাকা তো হবে না, তাই একটা করে নিয়ে আসো।
একটা না
বলো কি সমস্যা?
সেইতেছে না, ওই যে ইয়েতে যে ছবি জমছে ওটা অলরেডি ওষুধ পুরো ফুল খাইছে, না বলছে চেক করে দেখেছি ঠিক আছে কিনা।
হুম হুম
আর আপনি বলছেন গলার ভিতরে কফ জমা থাকে, এটা স্যার অসম্ভব ছিলাম, তার কোনো ইয়ে হয় না।
হুম
আর প্রস্রাব করলে অনেক অস্থির অস্থির লাগে।
ওসব ইনফেকশন চলতে তোমার অনেক,
এটা তো ওষুধ পুরা খাইছেন আগে অনেক দুদিন ধরে হইতেছে।
কারণ বেশ সমস্যা কি আছে একটু করলে
হ্যাঁ, আর গলা
পাঁচটা বেশি না করতে হয়েছে। আমরা একটু হরমোনটা দেখি আপনার। এই আর কিছু না, বাসা কোথায়?
এখানে
কোন জায়গায় ওস্তাদ? কোন জায়গায়?
প্রশাসন। আমি বাইরে থেকে আসছি।
আমি তারপর স্কুলে গেছিলাম আমি, এই রসুলগঞ্জের একটা ভিডিও বানাতে গেছিলাম অনেক আগে, 2-3 বছর আগে।
কবে? আমি আসছি শনিবারে কাতার থেকে।
এই শনিবার ডায়াবেটিস কি আছে আপনার? শুধু আমি হরমোন চাই দিচ্ছি ওস্তাদ, হ্যাঁ, এটা জানতে করে নিয়ে আসো, দেখেন একটু শরীর হরমোনটা কেমন আছে, পরেটা পরে
সময় লাগবে নাকি?
সময় কি আছে তা ঘুরে ঘুরে থাকবে, সমস্যা নেই। রসুলগঞ্জ এখানে। নাসির ভাই সম্মান করলে কথা হবে।
ভাই, আমি আমার শারীরিক একটু সমস্যা, টাইমিং একটু কম, ঠিক আছে? আমার হয়তো চাহিদা আছে কিন্তু আমি পারতেছি না।
হুম হুম
আর আমি এটাই সমস্যা আজকে অনেকদিন ধরে ভুগতেছি। আর আমার প্রবাসে থাকি স্যার, আমার স্বপ্ন দোষ পারে এখন যত দিন যেতেছে তত ওষুধ প্রায় 8-9 বছর চলছে।
হুম হুম বলো কি সমস্যা এখন?
স্যার আমি তো ওই খাইলে ফুট করে করে কিছুটা কমছে।
এখন সমস্যা হ্যাঁ,
তো স্যার এখন স্যার সকালে ঘুম থেকে উঠতে বাথরুমে যাই, তো হালকা হালকা নাস্তা করার পর আবার বাথরুমে যায়, মানে হালকা একটু ভারী খাবার খাইলে বাথরুমে স্যার যেমন স্যার সকালে নাস্তা করছি, হয়তো এখন দোকানে গেলাম দুটো রুটি খেলাম, কলা খেলাম, একটু খেলাম, কিন্তু তখন আবার মানে আপনার বাথরুমে বের হয়।
বাড়ি খাওয়াটা কি হয় তখন আগে? হুম
আর সকালে রুটি খেয়ে কিছু খাইনি স্যার। যে দুটো সিলিং ওষুধ খাওয়ার পরে
চিনো হরমোন ইয়ে এনজাইম নাই খাবার হজম করার মতো। তুমি আমার চিন্তা করলে হবে না, তোমার আইবিএস রোগ, যেই খাবার খেলে তোমার প্রবলেম করে আল্লাহ তালিকায় খাওয়া যেত না, এটা দাঁড়ায় কাছে যাওয়া যেত না।
জি স্যার খাওয়া যাবে।
তুমি বাছাই করবা যে কোন খাবারটা তোমার বেশি প্রবলেম করতেছে।
জি স্যার।
এন্ড এগুলো ওষুধ চলবে, এগুলো ওষুধ সাথে তুমি হয়তো এটা খেয়ে দেখতে পারো, ওটা চলবে এগুলো, ঠিক আছে? রিভা গাট খাও। আর কি সমস্যা লাগে?
স্যার আমি ওই আসছিলাম।
প্রবাস থেকে আসছি তো বাহরাইন থেকে।
হ্যাঁ।
তো আমি গত মাসে আগে, তো আমি এখন তারপরে ট্রিটমেন্ট দিচ্ছি, আরো এক মাস আগে।
আচ্ছা,
তো আমি ওই কম্পিউটার করছি, করতে তার মেডিকেল।
চলে যাবো দেখ, এই আলাপ আছে খান আধা ঘন্টা। তারপরে আমার তো এটা দরকার নাই তাহলে এটা।
টোটালি ডিস্টার্ব এইতে নষ্ট।
মানে তুই আমার কাছে সময় নিচ্ছিস কয়েকদিন নাকি?
না কয়দিন সময় নাই, অনেক ফোন ধরে না। পরে আমি বাজারেও গেছি, এই কম্পিউটার তো এইদিকে গেছে সবাই নিয়ে ছোট কাজ করতেছি। এই যে ব্যাটারি গেছি ডিসকভারি, হ্যাঁ তারা এগুলো ছোট কাজ।
আমরা কি এই তামসা দেখার জন্য? এই দেখ লাইভে কয়জন? 14 জন 15 জন বন্ধ, 14। এদিকে আমার লাইভ, আমার লাইভে কত আছে? 400 500 আসেনি।
বাবুল স্যার অনেক আনতেছে আর ফোন দিছে, কইছে আপনার অনেক আমাকে ফোন ধরে না, ফোন ধরবো না, ফোন দেয়।
ভিডিও দেখা তো, তোমরা দেখা, ভিডিও দেখা যে একটা লাইভের যদি এই অবস্থা হয়, আমি থাপড়ে সব দাঁত ফেলে দিব পারি। আমার কত বড় ক্ষতি হচ্ছে জানিস?
এই দুয়ের নাই, এটা গুলে
মানে নাই, ওটা নাই, ঘুরে মানে কি ওটা নাই,
এরা রুমও নেই ভালো করে।
ওটা পেজে এরকম হবে আর ইউটিউবে ঘুরবে।
এই আমার কি কথা কইছেন, কি হইল?
এটা পাড়া তোরা দেখা, দেখা দেখা যা
12টা
লই যাম বলে।
ধরেন মধ্যে।
স্যার, তাহলে সার্ভিসিং টিকিট কাটতে হবে।
জি, ওটা আমার কম্পিউটার লিখতে দেরি হবে।
ওকে স্যার, সমস্যা নেই।
আমি কম্পিউটার লিখে দিলে কম্পিউটার করে চিন্তা করে দিতে হবে, না হবে না।
Okay sir.
Raju, ওর কাছে আরেকটা টিকিট নিয়ে এই আমি যেখানে লিখে আছি কত দিবি, এটা কম্পিউটার করে আনতে হবে বাইরে গিয়া। বলো কি লিখবো, ওর নাম কি?
সোহাগ স্যার।
এটা তো অন করা যাবে না, রুগীটাকে শেষ করি, সময় লাগবে না, এটা গুছাই করতে হবে।
জি স্যার, সমস্যা নেই।
যাও আসো, রোগী কিন্তু শেষ করে গেছে।
আচ্ছা স্যার।
পরে আমি লেখা দিলে পরে এটা বড় হাতে লিখলে হবে, আপনার কম্পিউটার করতে তাহলে ধীরে ধীরে বড় হাতে লিখতে হবে। বলো লিটন, বলো লিটন কি সমস্যা বলো।
প্রবাসে থাকি, কিছুদিন আগে রিপোর্টগুলো করাইছি
সমস্যা কথা বলো। দেশের বাড়ি কোথায়?
ইয়েতে লক্ষ্মীপুরে
কোথায় দেখো, থাকো কোথায়?
থাকি সৌদি
কোথায় সরি কোথায়? হ্যাঁ,
ঠিক আছে, আমি দেখছি আপনার ফেসবুকে।
সিলেটে থাকো নাকি? তুমি আগে চলে আসছিলে? হ্যাঁ, যাবো কবে?
না, এখন আর যাবো না।
থাকো এই দেশে।
এখন এই টেস্টগুলো করার জন্য আমাদের মেডিসিনগুলো দিচ্ছি, তো এখন সেগুলো খাইছি, খাওয়ার পরে কোনো উপকার হয়নি। তো উনি আমার বলছিল যে হয় না।
মানে কি জন্য? বংশের আগে একটু বেশি, বুঝছেন, মাথা মাথা ঠিক থাকে না। আর আমি যেই কাজের জন্য টাকা দিচ্ছি, এটা না হলে আমি হরমোন টেস্ট করবো আর কি।
ওষুধ খেয়েছি, খাইবার পরে
আমি
এটা ওষুধ খাইবার পরে।
ছিল আর 5-6 মিনিট ভালো আছে, এরপর আর কাছে
আচ্ছা, অনেক ভালো। যেমন কি করতে সেটা বলো।
মূলত কথা হচ্ছে ওষুধ যতদিন খেয়ে ততদিন
ওষুধ খেয়ে কি আজীবন চলা সম্ভব?
এইটাই তো।
হম, কেন হয় না মাসে? আবার আবার 3 মাস খাওয়া তাহলে লং টাইম আর একটা কোর্স খেয়ে দেখো। আচ্ছা, কোনো পরীক্ষা নিরীক্ষা দরকার নেই, আবার 3 মাস
স্যার আমার তো গত 2 মাসে যে স্লিপ দিয়েছেন সেটা তো ডাক্তার দোকানে বলে রাখি গেল।
ভালো করছে।
এখন
ওষুধ খেয়ে মনে নাই?
ওষুধ তো মনে আছে, ওষুধ তো এগুলো যেখানে দিচ্ছেন এগুলো শুধু একটা ফাইল শুন দিয়েছেন আর একটা ট্যাবলেট
আয়রন খাইও তো নিয়মিত। অনেক সময় রক্ত শূন্য থাকলে এরকম হয়।
পানি খায় অনেক কম খায়।
পানি কম খাও নাকি? বড়রা জায়গা
এই জন্য আর একটা সমস্যা আছে, মেলামেশা করতে চায় না, 15 দিন এক মাসও চায় না, এটা কিন্তু বেশি মারাত্মক।
আগ্রহ নাই,
আর ভুলে যদি 15 দিন একবার করে এ আর এদিকে যায় কোনো সময়।
সমস্যা। বিয়ে করো একটা,
আরেকটা করতে না, এটা কিন্তু এর একটু বেশি সমস্যা হচ্ছে, এগুলো হলো জব্দ হয়।
এরকম রোগী আমরা পাচ্ছি ইদানিং অনেক বেশি।
আমরা একটু আগে কইছেন কি এর স্বামী যে লাগছে ফালাই দাও, নাই তো হিরে লাগছে ফালাই।
না, এরকম সমস্যা ইদানিং হচ্ছে মেয়েদের। কালকে পাইছি না দুইজন, আমরা ওষুধ দিছি ফিলেক্স, ফিলেক্স ফিল, ফিল মানে ভালোবাসা, ফিলেক্স। যাও যাও, তুমি বাইরে যাও, বাইরে গিয়ে বসো। এটা আজকের রিপোর্ট।
তো সকালে এগুলো পরীক্ষা টরীক্ষা করে দেখছি আমি যে না, এত কোনো সমস্যা নেই।
আচ্ছা, টাইমিং
আমি ধরেন না অনেকদিন পরে হইলে 2-3 মিনিটের বিষয় না, যদি মানে আজকে আর কালকে হয় তাহলে 5, 7, 10, 15 মিনিট হয়ে যায়।
তোমার মেয়ে ওয়াইফের জরায়ুতে সমস্যা, ফাংশনিং না। মনে করেন একজনের মেশিন আছে একটা, ওই মেশিন ঘুরাইতে গেলে 4 মাঝে মাঝে নেয়, মাঝে মাঝে নেয় না, এটা কিন্তু মেশিন। তো জরায়ু
অ্যালার্জির এখানেও আছে, অ্যালার্জি করতেছে 122, 222, কত পার্সেন্ট বরাবর থাকে জানি না,
200, এটা থাকা দরকার হলো 150।
150 তাহলে বেশি।
দেখি আর প্রস্রাবটা দেখি, এই সব তো বলা তো করছেন, এই ঠিক আছে।
হ্যাঁ না,
হরমোন দিচ্ছি, ডায়াবেটিস আছে নি? নাই, 12 আছে, তার মানে একটু করি আমরা।
ডায়াবেটিস এখানে 12 লিখছে।
না ওস্তাদ করা নিয়ে আসলে আমি নিজে করবো।
তোমার কি লাগবে না, থাকুক হাতে।
এগুলা
এটাই তো আমি দেখছি, এটা আমার মাথায় আছে, তিনটা বাড়ছে, একটা ডায়াবেটিস, রক্তে কোলেস্টেরল, একটা লিভারের চর্বি, আর বাকি সব ওকে আছে।
আচ্ছা, আর ওই যে আপনার
এটা করবো আমি নিজে করবো। বুঝতে পারছেন বলো?
হাতের বা বাতের গতি এখন তো শীতকাল আছে না,
হ্যাঁ, শীতকাল আছে তো। হ্যাঁ,
এইরকম করতেছে হাতের মধ্যে ভিতরে, এখনো ধরেন না ভিতরে শুধু কম লাগে।
মানে ওই দিক দিয়ে যে ডার্লিং সুমা দিতেছে এটা খবর নাই, হাতে খেলায় আছে।
হ্যাঁ, এটা এত করতে ধরে না
এটা তো মারাত্মক একটা ভিডিও করে দেখেন, দেখেন দেখেন।
না, এটা আরেকজন
ও
ভাই এটাতে
এখন এই হাতের ভিতরে এত করতেছে বুঝছেন,
মানে হাতে ডার্লিং হাতে সুমা দিচ্ছে, এটা কোনো খবর নাই, হাতের জ্বালা রাখা রেখা এরকম জলে নাকি?
ভাইজা
এটা তো আপনার নাই বুদ্ধি তো।
এরকম করে
তো আমারও এটা কত আসবে খরচ?
এটা ভিতরে ধরেন না এই দোনো হাতের মধ্যে
ওই চাষ করেন নাকি? আর হে কই হে কই হে কই কি করে?
স্যার।
ফুলা ফুলা থাকে, পেটে ফুলা ফুলা থাকে, পেটে এই দোনো পা এবং পিছনের দিকে সামনের দিকে প্রচন্ড আকার ব্যথা, এক মানে এটা বন্ধ থাকে না, মানে একটু কম থাকে একটু বেশি থাকে, এবং প্রস্রাব করার সময় প্রচুর জ্বালা পোড়া এবং এক এক টাইম প্রস্রাব একদম হলুদ হয়ে যায়। আর এইটা শুরু হয়েছে থেকে মানে শরীরের ভিতরে জ্বর জ্বর ভাব, শরীর দুর্বল দুর্বল জ্বর জ্বর থাকে। উনাকে দেখাইছিলাম, উনি দেখি হালকা পরীক্ষা দিছিল, ওষুধ খাইছি, কোনো কাজ হয় না।
কি বলে ডাক্তার?
উনি তো বলতেছে আমার কোনো সমস্যাই নেই,
এই সমস্যাই নাই, তাহলে এরকম হয় কেন?
কোনো সমস্যাই নেই। ঠিক আছে।
এই বোধাই জাত কিন্তু মানুষ হইতো না।
তারপরে
ডাক্তাররা যদি করে কোনো সমস্যা নাই আর রোগীর সমস্যা আছে, বোধাই এগুলো একটা জাত।
কেন আসছে? তারপরে উনাকেও দেখাইছি, উনি এই রিপোর্ট দেখি ওষুধ দিচ্ছে, মানে প্রস্রাবের জ্বালা, মানে প্রস্রাব যেত ঘন হয় এবং কি পেটের ব্যথা এবং কোমরের পিছন দিকে সামনের দিকে ব্যথা বাড়তেছে, জ্বালা পোড়া বাড়তেছে এবং কি শরীর দুর্বল, জ্বর জ্বর ভাব সবসময় থাকে।
যা দুটা করা নিয়ে আয়।
আপনি কথা বলুন।
বলো কি সমস্যা শুনে বলো। এও যাইতে হইব বেটা, তোর বউ রাখা কষ্ট হয়ে যাবো, তোর বউ রাখা কষ্ট হয়ে যাবো। ক সরম যার যত কম তার বউর সাথে সংসার ছোট খুব কম, সামনে কবে
সামনে তারা ঠিক ঠিক হয়নি না, অপরিচিত পরিচিত হবে।
মানে বিয়ে ঠিক গার্লফ্রেন্ড নাকি? গার্লফ্রেন্ড বিয়ে করে না, অপরিচিত বিয়ে করে পরিচিত হলে ভালো। আর কি সমস্যা?
বড় বড় লাগবে, পানি ভালো ভালো লাগবে।
দাও তুমি হরমোনের রিপোর্ট করে না তোর
টেস্ট।
লাগবে ঘন্টা খানেক, আমি লিখে আর্জেন্ট। যাও এরা তো ডাকো কই দিই না দেখে আমরা রিপোর্ট দিব তোর ইয়া বলো। কতগুলো ভালো ভিডিও মোবাইল আছে না? নাই সেও তুমি।
ইচ্ছা থাকলো ভাই ম্যানেজারটা
ম্যানেজার নাই দেখিয়েছে, তার কাছে বলে নাই, তার কাছে কুমারের কাছে ম্যানেজারের কাছে যাই খবর লয়ে গেছিল।
বলো।
স্যার কোনো
হুম, আর
আর হচ্ছে কোনটা খানি পর পর।
আর টেস্ট করছেন?
তো এটা তো আজকে।
স্যার কি খবর এখন?
স্যার মুক্তি সাইকেল আছে না, এটা নেওয়া আছে।
তোমার কি সমস্যা?
সমস্যা হলো ওই পেশাবের সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
আপনার ক্লিয়ার হয় না।
সব ক্লিয়ার হয় না। হ্যাঁ,
মাঝে একটু মাঝে ব্যথা করে।
তার ওনার ওই ওনার কি করেছে যে ওনার ভাই এখন আসছে রঙিন।
আর এই আপনার
দিয়া দিও সিরিয়াল, সিরিয়াল দিয়ে দিও।
হয়ে গেছে স্যার, একটু গোড়ার মতন লাগে।
হ্যাঁ,
কিরমির খুব সমস্যা।
কৃমি
আর ওই মধ্যে একটা গোড়ার মতন লাগে, 3-4 দিন ব্যথা ব্যথা করে।
কোন জায়গায়?
মুখের সাইডে।
পায়খানা রাস্তা
হ্যাঁ,
ব্যথা আছে আপনাদের?
এমনি কম, ব্যথা কম। এই ই না
প্রস্রাবে কি সমস্যা?
ওই আপনার ক্লিয়ার।
ক্লিয়ার হয় না। কালকে একটা হয়েছে
আমার ব্যাগে, আপনার ব্যাগে।
ওইটা আছে ভাই কর।
আমি কিডনিতে টেস্ট করাই দেখছি কোনো।
কিডনি আলটা নাকি?
হুম।
যা।